1380 বর্গফুটের একটি ফ্ল্যাট। এটি ফার্স্টে ডাইনিং ড্রয়িং স্পেস থেকে, এটি হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস এবং পাশে একটি guest bedroom. Sonadanga outer bypass রোডের পাশে সোনাডাঙ্গা ক্রস রোডে এই ফ্ল্যাটটি অবস্থিত। 1380 বর্গফুটের ফ্ল্যাট। এটা হচ্ছে কমন ওয়াশরুম, কিচেন, সম্পূর্ণ ফিনিশিং কমপ্লিট করা হয়েছে। এরপরে আপনারা ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন পার্সোনালভাবে। এই আরেকটা বেডরুম, সেকেন্ড বেডরুম, বেডরুমের সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম আছে এবং একটি জানালা আছে। ওয়াশরুম, একটি জানালা পাশে। এটি আটতলা ভবনের তৃতীয় তলায় এবং পঞ্চম তলায় 1300 বর্গফুটের ফ্ল্যাট। আমি দাঁড়িয়ে আছি তৃতীয় তলায়। এটা হচ্ছে আরেকটা বেডরুম, বেডরুমের সাথে জানালা এবং এটি দক্ষিণমুখী জানালা। এই পাশটা হচ্ছে দক্ষিণ সাইড আর এই পাশটা হচ্ছে পশ্চিম সাইড। ব্যালকনি আছে, স্পেস দিয়ে আপনার পশ্চিম এবং দক্ষিণের ব্যালকনি। 1380 বর্গফুট। একই বিল্ডিংয়ে তৃতীয় তলায় 1220 স্কোয়ার ফিটের, 1220 স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিতে পারবেন। এটি হচ্ছে 1220 পাশের ইউনিট। এটা হচ্ছে দক্ষিণ দিকে রুম, ওয়াশরুম, বেডের সঙ্গে ওয়াশরুম, কিচেন। এটা হচ্ছে পাশের ইউনিট 1220, পাঁচতলায় এবং তিনতলায় ফাঁকা আছে। 1380 এবং 1220। 1380টা আপনারা নিতে পারবেন তিনতলা থেকে এবং পাঁচতলা থেকে। 1220টা নিতে পারবেন পাঁচতলা থেকে। ঘুরে ঘুরে দেখতে থাকুন। এটা common washroom, dining drawing space, 3 bed 3 বার ডাইনিং ড্রয়িং স্পেস।